আসসালামু আলাইকুম, আমি ডক্টর খাদিজাতুল কোবরা, বিশেষজ্ঞ প্লাস্টিক সার্জন, ঢাকা মেডিকেল কলেজ hospital এবং এ এম জেড হসপিটাল। সবাইকে স্বাগতম। অক্টোবর মাস ব্রেস্ট ক্যান্সার সচেতনতার মাস। সারা বিশ্ব জুড়ে এবং বাংলাদেশে পালিত হচ্ছে প্রতিবারের মতো এবারও এই মাসটি। আর এই মাসটি উদযাপন উপলক্ষে এ এম জেড হাসপাতালের পক্ষ থেকে আমরা প্লাস্টিক সার্জারি টিম দিয়ে থাকছি ফ্রি ব্রেস্ট স্ক্রিনিং এবং কনসালটেশন সেবা। তাই আজ আমি আপনাদেরকে ব্রেস্ট ক্যান্সারের সচেতনতা সম্পর্কে কিছু বলবো। সারা বিশ্বে নারীদের মধ্যে যেই ক্যান্সারগুলো কমনলি দেখা যায় এর মাঝে ব্রেস্ট ক্যান্সার অন্যতম। আমাদের বাংলাদেশেও প্রতি বছর অসংখ্য মহিলা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন। তবে অত্যন্ত উদ্বেগের বিষয় যে তারা আসেন আমাদের কাছে চিকিৎসা নিতে আসেন অনেক দেরিতে, যার ফলে তার চিকিৎসা শুরু করতেও অনেক দেরি হয়ে যায়। অথচ আমরা জানি যে ব্রেস্ট ক্যান্সার প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে এটি একটি নিরাময়যোগ্য ক্যান্সার। তাই আজ আমি আপনাদেরকে ব্রেস্ট ক্যান্সারের রিস্ক ফ্যাক্টরগুলো এবং এর লক্ষণগুলো সম্পর্কে বলবো। প্রধান যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে এর মধ্যে প্রথমেই বলা হয় ফ্যামিলি হিস্ট্রি, অর্থাৎ পারিবারিক ইতিহাস। পরিবারের ফার্স্ট ডিগ্রি রিলেটিভস যেমন মা, খালা, দাদি, নানি, ফুপু, বোন, এদের কারো যদি ব্রেস্ট ক্যান্সারের ইতিহাস থেকে থাকে তবে তা আপনার জন্য একটি বড় রিস্ক ফ্যাক্টর। এছাড়া হরমোনজনিত কারণ যেমন অল্প বয়সে মাসিক শুরু হওয়া এবং বেশি বয়সে শেষ হওয়া, এছাড়া হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, শারীরিক স্থূলতা, অলসতাপূর্ণ জীবনযাপন, ধূমপান, মদ্যপান, এই সবই ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তোলে। এছাড়া বয়স বৃদ্ধির সাথে সাথে ন্যাচারালি ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়তে থাকে। যে লক্ষণগুলো দেখলে আপনি একদম অবহেলা করবেন না, আর তা হলো ব্রেস্টে অথবা বগলে কোনো গোটা চাকা বা ফোলা ভাব দেখলে, ব্রেস্টের স্কিনে পরিবর্তন দেখলে, যেমন অনেক সময় কমলার খোসার মতো পরিবর্তন হয়ে যায়, ব্রেস্টের নিপলে কোনো আকার আকৃতিতে পরিবর্তন দেখলে অথবা নিপল যদি ভিতরে ঢুকে যায় সেক্ষেত্রে, এবং ব্রেস্টের নিপলের ডিসচার্জ অর্থাৎ রক্ত মিশ্রিত কোনো রস যদি আসে বা ব্রেস্টের হঠাৎ আকার আকৃতিতে যদি কোনো পরিবর্তন দেখা যায়, তবে আর এক মুহূর্ত দেরি না করে আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন। ব্রেস্ট ক্যান্সার সচেতনতার কার্যকর ধাপ হলো প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণ এবং তা সম্ভব শুধু ব্রেস্ট স্ক্রিনিং প্রোগ্রামের মাধ্যমে। ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং মূলত গুরুত্ব দেয় তিনটি বিষয়ের উপরে।
প্রথমত সেলফ ব্রেস্ট এক্সামিনেশন। এক্ষেত্রে পেশেন্ট নিজেই তার ব্রেস্ট এবং বগল পরীক্ষা করে দেখবে প্রতি মাসে একবার একটি নির্দিষ্ট দিনে, বিশেষ করে মাসিকের সপ্তম থেকে দশম দিনে করাই ভালো। এছাড়া দ্বিতীয়ত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং প্রতি বছর একবার চিকিৎসকের দ্বারা আপনার ব্রেস্ট এবং বগল পরীক্ষা করিয়ে নেবেন। এবং তৃতীয়ত, বয়স যখন চল্লিশ বছরের বেশি হয়ে যায় এরপর থেকে আপনি প্রতি বছর একবার ম্যামোগ্রাফি পরীক্ষাটি করিয়ে নেবেন। কেননা ম্যামোগ্রাফি পরীক্ষাতে ব্রেস্ট ক্যান্সারের অনেক প্রাথমিক পর্যায়ে রোগটি ধরা পড়ে যায়, যখন কিনা আপনার লক্ষণগুলো প্রকাশ পায় না। আমাদের এএমজেড হাসপাতালে আমরা ব্রেস্ট ক্যান্সারের পূর্ণাঙ্গ, সর্বাধুনিক এবং বিশ্ব মানসম্পন্ন চিকিৎসা দিয়ে থাকি। তাই আর দেরি নয়, সচেতন হই আমরা সবাই। আপনার আমার সচেতনতা ছড়িয়ে দিই সবার মাঝে এবং সবাই সবার সচেতনতার মাধ্যমে আমরা ব্রেস্ট ক্যান্সারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবো। ধন্যবাদ।